আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد. সকলে জবান ছেড়ে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى وأقمنا الصلاة وآتينا الزكاة وأطعنا الله ورسوله. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: المرأة عورة، فإذا خرجت استشرف الشيطان. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। मदीना के हवा से जन्नती बू आती है, खाके पाके मदीना से नूर जन्नत चमकती है। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा हस्बी रब्बी जल्लल्लाह, मा फी क़ल्बी गैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আর জোরে বলি আল্লাহু আকবার। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহ, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক, লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম। সকলে প্রশংসা করলাম কার? সব কাজে প্রশংসা করব কার? আমাদের হায়াতের মালিক, রিজিকের মালিক, ধন দৌলতের মালিক, সম্মানের মালিক, বেইজ্জতের মালিক, সব কিছুর যিনি মালিক তিনি কে?
সেই মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি এবং লক্ষ কোটি দুরুদ ও সালাম পাঠ করছি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ শামসুল হিদায়া বদরুদ্দুজা সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন শফিউল মুজলামিন সরকাইন ওয়া আলম নূরে মুজাসসাম নূরুন আলা নূর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যাকে আমার আল্লাহ তাআলা আজ থেকে প্রায় ১৫০০ বছর পূর্বে এই পৃথিবীতে বিশ্ব মানবতার মুক্তির দিশার হিসেবে, বিশ্ব মানবের জন্যে আলোর মশাল হিসেবে প্রেরণ করেছিলেন। সেই বিশ্ব নবীজির শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। সেজন্যে মহান আল্লাহ তাআলার দরবারে আবার কালিমাত শুকর আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, নতুন একটি মাসে আমরা পদার্পণ করেছি, যে মাসটা হজের খুব কাছাকাছি একটি মাস। মাসের নাম হচ্ছে জিলকাদ। বলেন আলহামদুলিল্লাহ। যারা হজ করবে, হাজিদের প্রিপারেশন শুরু হয়ে যাচ্ছে। হাজিরা আল্লাহর দরবারে উপস্থিত হবে, রসুলের রওজা জিয়ারত করবে। এর চেয়ে বেশি আনন্দের, এর চেয়ে বেশি সুখের মুহূর্ত এই পৃথিবীতে আর হইতে পারে না। যারা এবছর নিয়ত করেছে হজ করবে, আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদের হজকে কবুল করে নেন এবং তারা যেন সহি সালামতে হজ করতে পারে। সেই কওয়াত আল্লাহ তাআলা জিসমানি, রুহানি সবটাই তাদেরকে দান করেন। বলেন আমিন। আমাদের মুসল্লিদের মধ্যে অনেকেই ওমরা করে আসছেন, মাহফুজ ভাই কিছুদিন আগে আসছেন, আর অনেকে মুসল্লিদের মধ্যে ওমরা করে আসছেন। তো আল্লাহ তাআলা তাদের ওমরাকেও কবুল করে নেন, বলেন আমিন। এবং আমাদের যাদের হজ করার সামর্থ্য আছে, আমরা যেন দেরি না করে হজকে করতে পারি, সেই তৌফিকটা যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আবার পড়ছি আলহামদুলিল্লাহ, বলি আমিন। প্রত্যেক জুমাতেই আমরা নতুন একটা বিষয়কে নিয়ে অল্প সময়েই কিছু কথা বলার এবং শ্রবণের চেষ্টা আল্লাহর কাছে ভিক্ষা চাই। সেজন্যে এই জুমাটাও এর ব্যতিক্রম নয়। আজকে আমরা এমন একটা বিষয়কে নিয়ে কথা শুনব, যে বিষয়টা হচ্ছে সোসাইটি রিলেটেড। বিধানটাকে আল্লাহ তাআলা ফরজ করেছেন, কিন্তু এই বিষয়টা আমাদের সামাজিকতার সাথে সবচেয়ে বেশি রিলেটেড।
এই বিষয়টাকে আল্লাহ তাআলা নফল বা সুন্নাহ করে নাই। নামাজ যেমন ফরজ, রোজা সিয়াম যেমন ফরজ, আপনার জীবনে একবার হজ করা সামর্থ্যবানের উপর যেমন ফরজ, 24 ঘন্টা সেটাকে মেনটেন করা ফরজ। আপনি সামর্থ্যবান হলে আপনার জীবনে একবার হজ করা কি ফরজ। আপনি সামর্থ্যবান হন অথবা না হন, আপনি ধনী হন অথবা গরিব হন, সেই আমলটা করা, সেই বিধানটাকে মেনটেন করা, সেই বিধানটাকে পালন করা সবসময় ফরজ। আপনি সামর্থ্যবান নন, হজ আপনার উপর ফরজ না। আপনি সুস্থ নন, হজ আপনার জন্য ফরজ না। কিন্তু সেই বিধানটা এমন একটা বিধান, আপনি সামর্থ্যবান না হলেও ফরজ, আপনি যদি সুস্থ না হন তারপরও ফরজ। সেই বিধানটার নাম হচ্ছে হিজাব, পর্দা। আমাদের সমাজে নামাজ পড়লে অনেকে নামাজ পড়ে, নামাজ পড়ার প্রতি যতটুকু গুরুত্ব আছে এর চার ভাগের এক ভাগও ওই বিধানের প্রতি গুরুত্ব নাই। বিশেষ করে শহর অঞ্চলে, আমি শহরে ইমামতি করেছি, আমি দেখেছি যে শহরের মানুষরা নামাজ, রোজা, ইবাদত বন্দেগী অনেক করে, কিন্তু পর্দার ব্যাপারে এত উদাসীন। কিন্তু নামাজের মতোই, শুধু নামাজের মতোই না, অন্যান্য বিধানগুলো যদি রিয়েলাইজ করা হয় তাহলে বোঝা যায় যে এই বিধানটা আরও কঠিন। যেহেতু আপনি সামর্থ্যবান না হওয়ার কারণে হজ ফরজ হয় নাই, অসুস্থ এই জন্য হজ ফরজ হয় নাই, কিন্তু এই সমস্যাগুলা থাকলেও পর্দা ফরজ। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা যায়, একটু কম্পেয়ার যদি করেন যে এই পর্দাটা অন্যান্য ফরজের তুলনায় আর কঠিনতম ফরজ, কিন্তু এটাকে আমরা খুব নর্মাল মনে করি, করি কিনা বলেন? সেজন্য আল্লাহ তাআলা খুব শক্তভাবে বলেছেন, মুমিনদেরকেও বলেছেন, পুরুষদেরকেও বলেছেন, মহিলাদেরকেও বলেছেন। আল্লাহ তাআলা শুধু পুরুষদের জন্য পর্দা ফরজ এই কথা ডাইরেক্ট বলেন নাই, পুরুষদের জন্য আলাদা আয়াত নাজিল করেছেন পর্দার, আবার মহিলাদের জন্য আলাদা আয়াত নাজিল করেছেন পর্দার। পুরুষদের জন্য কিছু বৈশিষ্ট্য দিয়েছেন, সেই বৈশিষ্ট্যগুলাই মহিলাদের ক্ষেত্রে দিয়েও আরও নতুন কিছু বিষয় অ্যাড করে দিয়েছেন। বিষয়টা কি নর্মাল এই জন্যে নাকি খুবই গুরুত্বপূর্ণ সেই জন্যে?
সেজন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم ذلك أزكى لهم। আল্লাহ রব্বুল আলামিন পুরুষদের পর্দার বিধানের ক্ষেত্রে বলেছেন, ও দুনিয়ার মুমিন পুরুষেরা, তোমরা তোমাদের চক্ষুকে অবনত রাখো এবং তোমাদের লজ্জাস্থানের হেফাজত তোমরা করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে যেখানে আমর সিগা ব্যবহার করেছেন, আল আমরুল উজুব, আমর সিগা যেখানে ব্যবহৃত হয় ম্যাক্সিমাম জায়গার মধ্যে ওয়াজিব সাব্যস্ত হয়, ফরজ বিধান সাব্যস্ত হয়। কিছু জায়গার মধ্যে আছে এবাহাত, বৈধতা দেওয়া আছে। আমরের অনেকগুলো অর্থ আছে, তবে অনেক ম্যাক্সিমাম জায়গার মধ্যে যেখানে আমরটা ফরজ বিধান সাব্যস্ত করে সেই সমস্ত বিধানের মধ্যে এই আয়াতটাও একটা বিধান, যেখানে আল্লাহ তাআলা আল আমরুলিল উজুব, যে এটা করো, এটা শুধু করোই না, মন চাইলে করো, নাই তো করো না, এরম না, অবশ্যই করো, তোমার জন্য ফরজ। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলেন ইয়াগুদ্দু, হ্যাঁ মুমিন পুরুষেরা, তোমাদের চক্ষুকে অবনত রাখো। তাহলে পর্দার প্রথম ধাপ হচ্ছে চক্ষুকে হেফাজত করা। চক্ষুকে কি করা? কারণ এই চোখ থেকে গুনার সূত্রপাত হয়। মেডিকেল সায়েন্স বলেছে, মানুষ যখন কোনো একটা জিনিসের প্রতি ফার্স্ট যখন সে নজর দেয়, মানুষের এই মাথার মধ্যে অনেকগুলো সেক্টর আছে, মেমোরি আছে, সেই মেমোরিকে প্রথম দেখার সাথে সাথে চোখ একটা মেসেজ পাঠিয়ে দেয়, এই ছবিটা তুলে তুলে সাথে সাথে তার মাথার মধ্যে পাঠিয়ে দেয়। এটা টেম্পোরারি একটা মেমোরি, অস্থায়ী একটা মেমোরির মধ্যে ছবিটা সেভ হয় ফার্স্ট টাইম যখন সে তাকায়। খুব আনফর্চুনেট।